হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছে জয়েন করে ফেলা। আজকে কিন্তু সেই সুন্দর সুন্দর হচ্ছে অসম্ভব সুন্দর সুন্দর এক্সক্লুসিভ সব হচ্ছে মণিপুরি নিয়ে কিন্তু চলে আসছে। সিলেটি হ্যান্ডলুম মণিপুরি শাড়ি নিয়ে কিন্তু আজকে আবার লাইভ শুরু হতে যাচ্ছে। সো আমি বলেছিলাম আপু মণিপুরি শাড়ি কিন্তু একদমই একদম এক্সক্লুসিভ শাড়িগুলি কিন্তু আমাদের র্যান্ডম লাইভ হবে, কিন্তু এখন দেখে যেটা দেখা যাচ্ছে যে আসছে শাড়ি কিন্তু খুবই অল্প পরিমাণে আসতেছে, যেহেতু এখন হচ্ছে বৈদিক ওয়েদার। এই কথাটা আমি শিখেছি আমার ছেলের বই থেকে। সো বৈদিক আবহাওয়া, বৈদিক ওয়েদার। সো যেটা হয় যে মানে আবহাওয়া এত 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 বেশি প্রতিকূলে এখন চলতেছে যে এই শাড়ির জন্য, বিশেষ করে মণিপুরি শাড়ির জন্য, সো শাড়িগুলি রেডি হতে পারছে না, যেটা হচ্ছে মার দিতে হয়, একদম কড়া রোদে শুকাতে হয়, তারপর আয়রন করতে হয়, তারপর শাড়িগুলি হচ্ছে ডিসপোজ করতে হয়। সো এই জন্য হচ্ছে এই শাড়িগুলি এখন একদম র্যান্ডম হচ্ছে আমরা পাচ্ছি না, রেডি হচ্ছে শাড়ি। সো দেখা যাক কী হয়। সো আজকেও অল্প কিছু শাড়ি নিয়ে আমি লাইভে চলে আসি। যার যেটা ভালো লাগবে অ্যাড্রেস, কোড নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার সেই মস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে চমৎকার সুন্দর সুন্দর শাড়ি থাকবে আজকে আমাদের সামনে, বিভিন্ন রকম প্রাইসে থাকবে। যার যেটা ভালো লাগবে অবশ্যই ইনবক্স করতে হবে। ওকে, সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে। হাই আপু, কেমন আছো? রীতা আপু ভালো আছি, share done, thank you so much. ভাবি তুমি কালকে মনে মেসেজ দিছিলা, আজকে সকালে মনে হয় আমি দেখলাম না, মা ফোন দিছিলা, যাই হোক আমি দেখলাম। সো আমি ফোন রিসিভ করতে পারিনি, কালকে শরীরটা খুবই খারাপ ছিল, আমি শুধু ঘুমাইছি। আচ্ছা, তোমার ব্লাউজ পিসটা অনেক সুন্দর, thank you so much দিদি। বাসন্তী কালার শাড়ি আছে আজকে? বাসন্তী কালার না, বাসন্তী কালার আজকে নাই। বাসন্তী কালার বেশ কয়েকটা রেডি হয়েছে, রেড কালার বেশ কয়েকটা রেডি হয়েছে, বাট এই মুহূর্তে ওইগুলি কবে নাগাদ আমাদের রেডি হয়ে আসে আপু আমি জানি না। মানে শাড়ি অর্ধেক উইভিং পর্যন্ত গেছে। সে আমরা তো যেটা করি আপু, রূপ ফ্যাশন হাউসের মণিপুরি শাড়িগুলি সবসময় এক্সক্লুসিভ শাড়ি পাওয়া যায়। এটার কারণ হচ্ছে একটা, সেটা হচ্ছে তাঁতিরা যখন শাড়িটা উইভিং করে, যখন অর্ধেকের কমও হচ্ছে শাড়ি রেডি থাকে, সো সেখান থেকে ওরা পিকচার পাঠায়। সো তখনই হচ্ছে আমি বুক করে ফেলি, যে শাড়িটা আমার জন্য বুক করে ফেলো। সো তখনই হচ্ছে পেমেন্ট পাঠিয়ে দিই। সো এই জন্য হচ্ছে শাড়ি এরকম এক্সক্লুসিভ শাড়িগুলো আমরা পেয়ে যাই। আন্টি গতকাল আমার জন্মদিনে আপনার থেকে নেওয়া বেগুনি একটা অর্গেনজা ড্রেস পরেছিলাম, সবাই খুব পছন্দ করেছে।
আচ্ছা, thank you so much. এবং হচ্ছে হ্যাপি বার্থডে মা, লেট হ্যাপি বার্থডে। সো কালকে হয়তো লাইভে থাকলে আমি তোমাকে কালকে হ্যাপি বার্থডে জানাতে পারতাম, কালকে লাইভ করিনি শোনা। সো বার্থডে কেমন কাটলো ছবি পাঠিয়ে অবশ্যই দেখবো। ছবি মনে হয় পাঠাইছো তুমি না, নাকি কার ছবি দেখলাম? আচ্ছা আপু ব্লাউজ পিসটা হবে না, আরে আপু ব্লাউজ পিস হবে না। সো আমি শুরু করে দিচ্ছি, সুন্দর সুন্দর শাড়ি, বেশিক্ষণ লাগবে না। সো চমৎকার সুন্দর একটা প্রথম শাড়ি দিয়ে শুরু করছে। কোড নাম্বার হচ্ছে 1, প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে 3000 টাকা। সো এই হচ্ছে এটার আঁচল, সুন্দর করে হচ্ছে আঁচল যাচ্ছে পার্পল কালারের মধ্যে। এর সাথে অল ওভার বডিটা হচ্ছে এরকম সুন্দর পেয়ে যাবো, খুব সুন্দর করে। তোমার কল দিলে কবে পাবো একটু বলবো? আচ্ছা আমি ফোন দেবো না তোমার। সো এই হচ্ছে অল ওভার বডিটা, চমৎকার সুন্দর বডিটা করা আছে খুবই চমৎকার করে। রেডে একদমই হচ্ছে কি সেটা পার্পলের সাথে ইয়েলো কালারের কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর লাগছে, অনেক ব্রাইট লাগতেছে দেখতে। যেহেতু ইয়েলো কালার থাকছে সো মুখটা অনেক বেশি ব্রাইট লাগবে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা, কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 1, M1 লিখে ইনবক্স করতে হবে। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে M1। গত লাইভে কিন্তু আমাদের সব সোল্ড, সো এই লাইভে আবার M1 দিয়ে কনফার্ম করতে হবে। ওকে, আমি আজকে অনেক সাজছি, অনেক সাজছি, চোখে অনেকদিন পরে কাজল দিয়েছে আপু, কারণ চোখগুলো মনে হচ্ছে গর্তে ঢুকে গেছে। তো আমি যখন রেডি হলাম, রেডি হওয়ার পরে মনে হচ্ছে যে আমাকে মনে হচ্ছে একদম এত মলিন লাগতেছে দেখতে, সো একদমই ভালো। এই জন্য আজকে আমি একটু চোখে কাজল টাজল দিয়ে সেজে আসছি, এই জন্যই সুন্দর লাগতেছে, এছাড়া কোনো কারণ নেই। অসংখ্য ধন্যবাদ আন্টি, আশীর্বাদ করবেন, ইনবক্সে ছবি দিচ্ছে। আচ্ছা ঠিক আছে, আমি দেখে দেবো। মাইমা মনে দেখছি তোমাকে কালকে আপু, খুব সুন্দর always, thank you so much, thank you so much. বললাম না যে চোখে আজকে এই কাজল টাজল দিয়ে অনেকদিন পরে সাজগুজু করে আসছি। সো কোড নাম্বার হচ্ছে 1, চমৎকার সুন্দর একটা শাড়ি মণিপুরি, কোড নাম্বার 1 হচ্ছে এই শাড়িটা। প্রাইস আছে কত বললাম? প্রাইস আছে এটা 3000 টাকা। কোড নাম্বার হচ্ছে 1। ইয়েলোর সাথে কিন্তু অনেক ব্রাইট লাগতেছে। কোড নাম্বার 1 হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর। কোড নাম্বার হচ্ছে 1, M1 লিখে ইনবক্স করতে হবে। প্রাইস আছে হচ্ছে কত বললাম? প্রাইস আছে এটা হচ্ছে 3000 টাকা। ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। পপি ঘোষ আপু, আমারটা দাম হচ্ছে 9500 টাকা। এই ধরনের শাড়ি আমার মনে হয় আমি সরস্বতী পূজার আগে দেখিয়েছিলাম আমার এই শাড়িটা, এই ডিজাইনের শাড়িটা, ওইটা হচ্ছে আরেকটু বেশি কাজ ছিল, কাজের ডিজাইনটা একই ছিল, কাজের প্যাটার্নটা ছিল হচ্ছে আরেকটু ভারী, সেটা ছিল 12,000 টাকা রেঞ্জে। সো ওই প্যাটার্নে করা হয়েছে, শুধু কাজটা একটু হালকা করা হয়েছে। দেখো এখানে কাজটা দেখলে বুঝতে পারবে, কাজের প্যাটার্নটা একটু হালকা করা হয়েছে, দেখলে বোঝা যায় না। সো যখন আমাকে তাতে শাড়িটা পাঠালো, যখন প্রাইস রেঞ্জটা বলছে, তখন আমি তাদেরকে জিজ্ঞেস করলাম সো এই সেম শাড়িটাই হচ্ছে 12,000 টাকা ছিল, সো আজকে কেন 9500 টাকায়? তখন তাতে আমাকে বললো দিদি একটুখানি দেখবেন ভেতরে কাজে একটুখানি ফাঁকা আছে। সো অ্যাকচুয়ালি যেটা হয় তাঁতিরা বোঝে, আমি হাতে আসলে বুঝতাম, কিন্তু ছবি দেখে বোঝার উপায় নেই। আচ্ছা মনি আপু একটু ইনবক্সে ছবি দেন, আমি দেখবো। রূপা আমি তো সেই একটা মণিপুরি নিলাম গত লাইভের M25, ওরে বাবা M25 তুমি নিয়েছো দিদি, খুবই সুন্দর, হোয়াইটের উপরে একদম দুই পাশ থেকে ভারী করে ঝাড় ছিল, আমার মনে আছে, শাড়িটা আমার চোখে লেগে আছে, খুবই সুন্দর শাড়িটা, সবচেয়ে এক্সক্লুসিভ শাড়িটা ছিল ওই দিনের সেটা। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 2 হচ্ছে সেটা। তোমার খুবই সুন্দর লাগবে, তুমি তো এত সুন্দর করে সব জিনিস প্রেজেন্টেশন করো আপু, মানে সত্যি কথা দিদি, এত ভালো লাগে তোমাকে দেখলে, সুন্দর লাগছে। Thank you so much দিদি। ইনবক্সে নক করলে রেসপন্স নাই, আমার একটা লং লং চেইন অর্ডার ছিল, ওটা ভুল দিয়েছে ডিজাইনটা। অদিতি সরকার আপু ইনবক্সে Jewellery পেজ ইনবক্সে নক দিয়ে রাখেন, Jewellery পেজে মডারেটর এখনই আপনাকে রিপ্লাই দিয়ে দেবে জাস্ট উইদিন 5 থেকে 10 মিনিটসের মধ্যে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 2 হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 2। সো এর সাথে পেয়ে যাবে এইরকম সুন্দর একটা আঁচল, কিছু করার নাই। এখন যেটা হয়েছে আমাদের এত বেশি রাশ চলতেছে, আমরা একদম কুলাতে পারছি না, নাকে মুখে আমরা কাজ করতেছি, খাওয়া নাওয়া খাওয়া বাদ দিয়ে, হ্যাঁ একদমই হচ্ছে মডারেটর থেকে শুরু করে পুরা টিম নাওয়া খাওয়া বাদ দিয়ে হচ্ছে কাজ করতেছে, তারপরেও হচ্ছে আমাদের কাজ শেষ হচ্ছে না। সো পূজায় এত প্রেশার যাচ্ছে, আর যেটা হয় শাড়ির প্রেশারটা কিন্তু অন্যরকম প্রেশার। ড্রেস যেমন হয় 6টা ড্রেস দেখানোর পরে হচ্ছে ড্রেসগুলি চেক করতে সময় লাগে না, কারণ হচ্ছে ড্রেসগুলি ছোটো ছোটো পার্টে থাকে, শাড়ি কিন্তু অনেক বড়, চেক করতে অনেক সময় লাগে, ভাঁজ করতে পাটে পাটে ভাঁজে ফেলতে সময় লাগে, যার জন্য সব কিছুতেই একটুখানি কষ্ট হচ্ছে। দিদি কানে 16 হাতে পেয়েছি, ভীষণ সুন্দর হয়েছে, thank you so much Manisha the, thank you so much. Code number হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 2। কোড নাম্বার 2 হচ্ছে এই শাড়িটা চমৎকার সুন্দর ওয়াইনের সাথে হচ্ছে হোয়াইটের কম্বিনেশন। কোড নাম্বার 2 হচ্ছে সেইটা। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে 3000 টাকা। কোড নাম্বার 2 প্রাইস আছে 3000 টাকা। মনীষা দি 16 নম্বর শাড়িটা আমার মনে আছে, 16 নম্বর শাড়িটা হচ্ছে উইভিংয়ে ছিল, রাইট? একদমই হচ্ছে কাশ্মীরি কানি শাড়ি, যেটা হচ্ছে অরিজিনাল অথেন্টিক কানি শাড়ি, যেটা হচ্ছে কাশ্মীর থেকে আসা। সো ওইটা কিন্তু একদমই অরিজিনালটা ছিল। কাপড়টা দেখেছো? কাপড়টা এবং হচ্ছে এটা যে সুতার কাজটা একদম রেশমের সুতার, কি চিকন রেশম সুতাতে কাজ করা হয়েছে, পুরো হ্যান্ড উইভিংয়ে ছিল শাড়িটা। আচ্ছা আপু, শাড়ি প্রাইস 1 আর 2 হচ্ছে গিয়ে 3000 টাকা, আর আমি যেটা পরে আছি এটা হচ্ছে 9500 টাকা। এটা কোড নাম্বার কত? 12। কোড নাম্বার 12 আমি যেটা পরে আছি। আর হচ্ছে কোড নাম্বার হচ্ছে 5, প্রাইস আছে, সরি কোড নাম্বার হচ্ছে 3, প্রাইস আছে হচ্ছে 5000 টাকা। কোড নাম্বার 3 প্রাইস হচ্ছে 5000 টাকা। সো এই হচ্ছে এটার আঁচল। পার্পল কিন্তু এবার ফ্যাশনে খুবই পরিমাণে ইন। সো যারা পার্পল লাভার আমি বলবো চট করে হচ্ছে শাড়িগুলি বুক করে ফেলতে হবে, পার্পল কিন্তু বেশিক্ষণ থাকবে না। কোড নাম্বার হচ্ছে 3, প্রাইস আছে 5000 টাকা। চমৎকার সুন্দর অল ওভার বডিতে মধ্যে এরকম সুন্দর করে কাজ পেয়েছে। কোড নাম্বার হচ্ছে 3, চমৎকার সুন্দর। নুরসের দেশ বিন হামিদ, বিন হামিদ আছে, কালকে দেখা দিতে পারতাম, এত শরীরটা খারাপ ছিল। আচ্ছা আমি চেষ্টা করবো। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 3।
প্রাইস আছে 5000 টাকা। কোড নাম্বার 3 হচ্ছে এই শাড়িটা। এগুলি কিন্তু বহর একদমই একদম পারফেক্ট বহর থাকবে। সো অনেকের মণিপুরি শাড়িতে হচ্ছে বহরে কম পড়ে, এগুলি কিন্তু পারফেক্ট বহর থাকবে। এই হচ্ছে ব্লাউজ পিসটা, প্রচুর কাপড় দেওয়া থাকবে আপু। এগুলি হচ্ছে একদমই একদম অরিজিনাল অথেন্টিক মণিপুরি শাড়ি, এগুলো কিন্তু প্রিন্টেড না। সো এগুলি হচ্ছে একটুখানি দেখে নিতে হবে, যাদের একটু কনফিউশন থাকে আমি বলে দিচ্ছি, মণিপুরি উইভিংটা কিন্তু এরকম থাকে। হ্যাঁ, সো যদি এই পর্যন্ত আমি একজনকেই পেয়েছি যে মণিপুর সম্পর্কে অবগত না, সো এছাড়া আমি এখন পর্যন্ত মণিপুর সম্পর্কে কোনো রকম কোনো সমস্যা দেখতে পাইনি। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 3, প্রাইস আছে হচ্ছে 5000 টাকা। Code number 4, code number 4 price আছে হচ্ছে 5800 টাকা। Code number 4। So এই হচ্ছে আঁচল স্কাইয়ের সাথে সুন্দর একটা কম্বিনেশন যাচ্ছে, একদম পেস্টের সাথে স্কাইয়ের সাথে গঙ্গা যমুনা পার করা আছে। কোড নাম্বার হচ্ছে 4। বেগুনি তো হলুদ বাদে অন্য পার হবে, আজকে যা আছে তাই। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 4 হচ্ছে এই শাড়িটা, প্রাইস আছে 5800 টাকা। কোড নাম্বার হচ্ছে 4। গঙ্গা যমুনা পার করা আছে, ফ্লাওয়ারগুলি এত সুন্দর, এত সুন্দর, ভারী করে একদম সুতায় কাজ করে। মণিপুরে কিন্তু সবসময় উল্টা দিকে ভাঁজ থাকে আপু, সবসময় উল্টা দিকে ভাঁজ করা হয়, কারণ আয়রনের কারণে। শাড়ির কিন্তু মেইন পোর্শন কিন্তু এটা। সো আমরা উল্টাই দেখাই, কারণ হচ্ছে কি এটাকে উল্টা করে ভাঁজ করতে গেলে ভাঁজ নষ্ট হয়ে যাবে। দিদি তোমার পরা হোয়াইট বাটিক শাড়িটা কি রিস্টক হবে? আমি কথা বলে রেখেছি, সো ওইটা রিস্টক হতে একটু সময় লাগবে, বাট হবে। পূজার আগে হবে কিনা আমি বলতে পারবো না, বাট হবে, কিন্তু সময় লাগবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 4, প্রাইস হচ্ছে 5800 টাকা। Code number 4, sorry code number 5, price আছে 5800 টাকা।
ফোর না,
5 লেখা,
ওই যে উপরে।
ও sorry 5, sorry 4। Code number 4, price আছে 5800 টাকা। Code number 4, sari code 4, price আছে 5800 টাকা। কোড নাম্বার 4 হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 4 হচ্ছে এই শাড়িটা, অল ওভার শাড়িটার মধ্যে এরকম সুন্দর করে হচ্ছে সুতার কাজ করা আছে। কোড নাম্বার হচ্ছে 4, ব্লাউজ পিসটা কিন্তু আমরা সুন্দর করে স্লিভে কাজ করা পেয়ে যাব। দিদি আপনার শোরুম টু ড্রেস টেলারে দেওয়া ছিল কিন্তু ফোন ধরছে না, আপনি একটু দেখবেন। আচ্ছা সান্ত্বনা দি, আজকে ফোন ধরবে না, আজকে হচ্ছে টুইসডে, টুইসডে কিন্তু বসুন্ধরা সিটি কমপ্লেক্স বন্ধ থাকে। সো আজকে কাউকে আপনি পাবেন না, না আমার শপে কাউকে পাবেন না টেলার্সকে পাবেন। সো কালকে ফোন দেন, কালকে পেয়ে যাবেন। হ্যাঁ হোয়াইট আছে, আছে আপু হোয়াইট আছে। ও দিদি বাটিক শাড়ি আবার আনো পূজার আগে, সেই দিন নিতে পারেনি। আচ্ছা ঠিক আছে, বাটিক শাড়ি আবার নিয়ে আসতেছি, কিন্তু একটু সময় দিতে হবে, কারণ একদম চিকন বুননের যে সুতার যে বাটিকটা হয় সেটা এখনও মানে কাপড়টা হয়ে আসেনি। এবার পূজা শুধু Rup Fashion House, তোমার কাছ থেকে এক্সক্লুসিভ সিঙ্গেল কানি কোড 14, ওটাও আমি নিয়েছিলাম। Thank you, thank you so much দিদি, thank you, ছবি দিও দিদি। সো এই হচ্ছে শাড়ি আঁচলটা চমৎকার সুন্দর। এটা হচ্ছে একদমই, এটা কালারটা আমি বলে দিই আপু, এটার কালারটা হচ্ছে একদম এক বাটি দুধের মধ্যে এক ফোঁটা আলতা, ফেললে যে কালারটা আসে একদমই একদমই সেই কালারটা, যেটাকে আমরা এক কথায় বলি দুধে আলতা কালার। সো এক বাটি দুধের মধ্যে এক ফোঁটা আলতা ফেললে যেরকম একটা লাইট একটা পিঙ্কিশ কালার আসে, ঠিক এটা হচ্ছে সেই দুধে আলতা কালারের সাথে এরকম সুন্দর এক্সক্লুসিভ টেম্পল করা আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 5, প্রাইস আছে 6000 টাকা। কোড নাম্বার 5 হচ্ছে এই শাড়িটা, প্রাইস আছে হচ্ছে 6000 টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 5, প্রাইস আছে হচ্ছে 6000 টাকা। জাস্ট লাভলি, খুবই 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 সুন্দর, খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 5। আমি নিচে যাবো, ইনবক্স করতে হবে, নুপুর আপু একটু ঝট করে ইনবক্স করে ফেলতে হবে, কারণ এই শাড়ি থাকবে না। কোড নাম্বার 5, অসাধারণ সুন্দর কম্বিনেশন যাচ্ছে। কোড নাম্বার 5 হচ্ছে এই শাড়িটা, প্রাইস যাচ্ছে হচ্ছে কত বললাম? প্রাইস যাচ্ছে এটার হচ্ছে 6000 টাকা। কোড নাম্বার 5, আজকে লেখন খুঁজে পাচ্ছি না। Code number 6, code number 6, price আছে 6000 টাকা। কোড নাম্বার 6, এই হচ্ছে এটার আঁচল, খুবই সুন্দর একটা গ্রিনের সাথে পেয়ে যাচ্ছি। কোড নাম্বার 6 হচ্ছে এই শাড়িটা, প্রাইস আছে সেমভাবে 6000 টাকা। চমৎকার সুন্দর করে উইভিংটা আছে, সুতার কাজগুলো এত সুন্দর এত নিখুঁত করে করা, টেম্পলটা কিন্তু একটু পরপর হচ্ছে সুন্দর করে হচ্ছে টেম্পল, এক্সক্লুসিভ টেম্পল করা আছে। এটাকে ন্যাচারালি মণিপুরি ভাষায় হচ্ছে ময়রাং বলে, সো এটা ওরা বলে থাকে ওদের ভাষাতে। সো এটা ন্যাচারালি আমরা বলে থাকি বাঙালি ভাষাতে টেম্পল। সো এটা হচ্ছে আমাদের সুবিধার্থে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 6, প্রাইস আছে 6000 টাকা। কোড নাম্বার 6, অসাধারণ সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 6 হচ্ছে এই শাড়িটা, প্রাইস আছে 6000 টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। সো এটার সাথেও সেমভাবে ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি। এই হচ্ছে ব্লাউজ পিসের স্লিভের অংশ, যেখানে কিন্তু সুন্দর করে কাজ থাকবে। কোড নাম্বার হচ্ছে 6। কালারটা এত সুন্দর একটা কালার, এবং কালারটা কিন্তু পুরোপুরি ডুয়াল টোনে যাচ্ছে। আমি কি জানি না দেখাতে পাচ্ছি কিনা, ফুল কালারটা কিন্তু ডুয়াল টোনে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে 6 চলে গেল। কোড নাম্বার 7, জাস্ট লাভলি, যেটা দিয়ে আমি পোস্ট দিয়েছিলাম, অনেকের কোয়ারি ছিল শাড়িটা কি লাইভে দেখানো হবে কিনা। কোড নাম্বার হচ্ছে 7, প্রাইস আছে 6600 টাকা। কোড নাম্বার 7, প্রাইস আছে 6600 টাকা। এত দারুণ করে হচ্ছে এটার সুতার কাজগুলি, অদ্ভুত সুন্দর, অদ্ভুত সুন্দর। সো সুতার কাজগুলি একদমই ভারী করে দেখানো হয়েছে। আমি সাদা লাল শাড়ি দেখাবো দিদি, একটু সময় দিতে হবে, আমাদের সাদা লাল শাড়িগুলি এখন পর্যন্ত রেডি হয়ে আসে নাই। হ্যাঁ, ওইটা ফুললি ব্লকের এবং এমব্রয়ডারি হচ্ছে। সো আমি জানি না কবে নাগাদ হয়ে আসবে, আসলেই দেখাবো। কোড নাম্বার হচ্ছে 7, লাকি 7, 6600 টাকা না? কোড নাম্বার 7, প্রাইস আছে 6600 টাকা। খুব সুন্দর। Rupa, every time you surprise me, amazing, thank you so much. Price আপু কোনটার?
শাইলা আপু thank you so much আপু, thank you so much. Code number হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 7, লাকি 7, চমৎকার সুন্দর, খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে 7 হচ্ছে এই শাড়িটা, খুবই সুন্দর। পাটটা দেখতে পাচ্ছ কি দারুণ লাগতেছে দেখতে, টেম্পলটা সহ শাড়ির এত দারুণ দারুণ ফ্লাওয়ার। কোড নাম্বার হচ্ছে 7, প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে 6600 টাকা, 6600। অসাধারণ সুন্দর, কালারটা যেরকম সুন্দর সেটা পরলে যে কি সুন্দর লাগবে। কেমন আছে? ভালো আছে। নাম্বার 7টা কি কালার আছে আপুর? নাম্বার 7টার কালার হচ্ছে একদমই একদমই পিঙ্ক কালার, একদমই মিষ্টি একটা পিঙ্ক কালার, বা হচ্ছে ম্যাজেন্ডা কালার বলতে পারো, রানি গোলাপি কালার বলতে পারো, যা দেখা যাচ্ছে লাইভ একদম সেম টু সেম, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 7 হচ্ছে এই শাড়িটা, খুব সুন্দর। আপু আমার শাড়িটা কপি পেয়ে যাবে সেম টু সেম। আমার হচ্ছে কোড নাম্বার 12, প্রাইস আছে হচ্ছে 9500 টাকা। কোড নাম্বার হচ্ছে 8। ওরে বাপরে, কোড নাম্বার 8, ফ্লাওয়ারগুলি এত সুন্দর, এত সুন্দর, ফুল ডলটনা আছে। কোড নাম্বার হচ্ছে 8 হচ্ছে এই শাড়িটা, অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। কোড নাম্বার 8 হচ্ছে সেটা। আমি শাড়িটা শুধু ধরি আপু, দেখো পুরাটার মধ্যে পদ্ম করা, দুই পাশ থেকে মিডিলেও আবার ফ্লাওয়ার করা আছে। কোড নাম্বার 8, দুই পাশ থেকে সুন্দর করে টেম্পল পেয়ে আছে। কোড নাম্বার 8 হচ্ছে সেইটা। দিদি আমার বাটিক শাড়িটা পাইনি আপু, ইনবক্সে একটু নক দেন, এক্ষুনি ইনবক্সে নক দেন, এক্ষুনি এক্ষুনি মডারেটর আছে, এক্ষুনি নক দেন। সো ওরা দেখে দেবে প্রোডাক্টটা কোথায় আছে, কোন পর্যন্ত আপনার ডেলিভারি গেছে। কোড নাম্বার 8, দারুণ দারুণ। সো সবাই এখন নৌকার মধ্যে পদ্মের মধ্যে ছবি তুলতেছে না, ওইটা করতে হবে না, শুধু এই শাড়ি পরলেই হবে, পদ্ম দিয়ে ছবি হয়ে যাবে। কোড নাম্বার হচ্ছে 8, প্রাইস আছে 6800 টাকা। কোড নাম্বার 8, অসাধারণ সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 8, প্রাইস আছে 6800 টাকা। কে যেন পার্পলের সাথে হোয়াইট চাইলো, এই যে আরেকটা শাড়ি পার্পলের সাথে হোয়াইট, কে যেন চাইলো। কোড নাম্বার 9, অসাধারণ সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 9, প্রাইস আছে 7500 টাকা। কোড নাম্বার 9, প্রাইস আছে 7500 টাকা, just lovely. Code number 9, price আছে 7500 টাকা। সো দুই পাশ থেকে এরকম সুন্দর করে হচ্ছে স্যাম্পল থাকছে এক্সক্লুসিভ, অল ওভার শাড়িটার মধ্যে এরকম সুন্দর করে হচ্ছে কি থাকছে, একদম গর্জিয়াস হচ্ছে সুতার কাজ করা থাকছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 9 হচ্ছে এই শাড়িটা, প্রাইস হচ্ছে 7500 টাকা। কোড নাম্বার 9। যদি আপু ভুল, প্রথম যেটা বলছে সেটা সঠিক, পরে বললে ভুল বললে ক্ষমা সুন্দর দৃষ্টি। কোড নাম্বার হচ্ছে 9, প্রাইস 7500 টাকা। হ্যাঁ খুব সুন্দর, খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে 9, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 9 হচ্ছে সেটা, অদ্ভুত সুন্দর, অদ্ভুত সুন্দর। কোড নাম্বার 9, প্রাইস আছে 7500 টাকা, জাস্ট লাভলি, কোনো কথা হবে না। কোড নাম্বার হচ্ছে 9, প্রাইস আছে 7500 টাকা। কোড নাম্বার 10, সো 10 10-এর মতন সুন্দর, কালারটা সেম ভাবে আমাদের সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে আছে। কোড নাম্বার 10, ডুয়াল টোনে যাবে শাড়িটা, ফুললি ডুয়াল টোনে যাবে। কোড নাম্বার হচ্ছে 10। Share done, thank you so much. সাইসে আমার আপু কেমন আছো? দুইটা সুন্দর করে গঙ্গা যমুনা পাড় যাচ্ছে, এই হচ্ছে all over body. Code number হচ্ছে 10, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 10 হচ্ছে এই শাড়িটা। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে কত বললাম?
কোড নাম্বার 10, প্রাইস 7500 টাকা। কোড নাম্বার 10, খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 10, প্রাইস আছে 7500 টাকা। খুবই সুন্দর, খুবই সুন্দর। কোড নাম্বার 10, প্রাইস আছে 7500 টাকা। অসাধারণ সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 10 হচ্ছে সেটা। যে ভালো লাগছে address, code number, contact number সে বসতে পারবো। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 10, কি দারুণ দেখতে। দিদি ভাই এক্সক্লুসিভ ড্রেস পূজার আগে দেখাও না। চেষ্টা করব, ঠিক আছে চেষ্টা করবো। অ্যাকচুয়ালি অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, কিন্তু আমি দেখাতে পারতেছি না। আচ্ছা দেখি আমি চেষ্টা করতেছি। কোড নাম্বার হচ্ছে 11, 2 দিনের মধ্যে আমি মানে হায়েস্ট চেষ্টা করবো 2 দিনের মধ্যে। কোড নাম্বার 11, 8200 টাকা। কোড নাম্বার 11, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 11 হচ্ছে এই শাড়িটা। অল ওভার ড্রেসটার শাড়িটার মধ্যে কিন্তু এরকম সুন্দর করে হচ্ছে সুতার কাজ যাচ্ছে। উফ, ডুয়াল টোনে যাবে। এটার পাটটা দেখো অসাধারণ সুন্দর, মানে এই যে হচ্ছে শাড়িটা, কোথায় কাজ নাই। কোড নাম্বার হচ্ছে 11, প্রাইস আছে হচ্ছে 8200 টাকা। কোড নাম্বার 11, প্রাইস আছে 8200 টাকা। জাস্ট লাভলি, একদমই একদমই ডুয়াল টোনের শাড়িটা আছে। কোড নাম্বার হচ্ছে 11, প্রাইস আছে 8200 টাকা। যেটা হয় আপু, শাড়িটার মধ্যে কিন্তু এই ধরনের শাড়িগুলোতে যেহেতু মার থাকে, কখনো মারের দাগ থাকতে পারে, বাট এটা কিন্তু মারের দাগ, হ্যাঁ, এটাকে যেহেতু কাজ করা হয় মার দিয়ে মানে শক্ত করার জন্য এবং তার সাথে আয়রন করা হয়। কোড নাম্বার হচ্ছে 11। গত লাইভে এরকম একটা শাড়ি ছিল, প্রচুর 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 নক ছিল। সো যার যার লাগবে ইনবক্স করতে হবে। কোড নাম্বার 11 লিখে সবগুলি শাড়িতে রানিংয়ে ব্লাউজ পিস থাকবে, সুন্দর করে প্রত্যেকটা শাড়িতে রানিংয়ে ব্লাউজ পিস থাকবে। এই হচ্ছে ব্লাউজ পিস। কোড নাম্বার 11। দিদি করে দিবে, এখনই করে দিবে। বাজেট ফ্রেন্ডলি কাতানগুলি কি দেখা পাবার? হ্যাঁ, বাজেট ফ্রেন্ডলি কাতানে একদমই হচ্ছে সুন্দর সুন্দর কিছু কাতান আসছে এবং অল্প কিছু পরিমাণের, এটা আবার হয়তো লট আসতে পারে, কনফার্ম না। সো যতটুকু আসে আমি দেখিয়ে দেবো। কোড নাম্বার হচ্ছে 12, আজকাল লাইভের লাস্ট শাড়ি, প্রাইস আছে হচ্ছে 9500 টাকা। কোড নাম্বার 12, যেটা আমি পরে আছি এতক্ষণ ধরে, যাদের কোয়ারি ছিল, কোড নাম্বার 12। এই হচ্ছে আঁচল, খুবই এক্সক্লুসিভ করে আঁচলটা করা আছে। সো এই হচ্ছে এই শাড়িটা। সো এটা হচ্ছে অল ওভার বডিটা। সো এই শাড়িটা কিন্তু আরেকটু ভারী কাজ দিয়ে কিন্তু, যেটার প্রাইস ছিল হচ্ছে 12,000 টাকা। সো সেটা কিন্তু আমি সরস্বতী Puja দেখিয়েছিলাম। সো এটা কিন্তু আমাদের ফাতে আপু নিয়েছিল, বলেই দিলাম। সো উনি এটা আমাকে মানে একদমই লাইভের মধ্যে আমার জন্য এটা রেখে দেবে। সো অনেকেরই নক ছিল এই শাড়িটার, আমি দিতে পারিনি। সো ওইটার মতন করে করা হয়েছে, কাজটা একটু কম করা হয়েছে, খুব বেশি কম না আপু, একটু সামান্য কম। আপনি আমি দেখলে বুঝবো না, তাতে যখন বলছো তখন আমি বুঝতে পারছি। কোড নাম্বার হচ্ছে 12, আমি যেটা পরে আছি সেম শাড়ি, কোড নাম্বার 12। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে কত বললাম, 9500 টাকা। কোড নাম্বার 12, প্রাইস আছে 9500 টাকা।
খুব সুন্দর। কোড নাম্বার 12 হচ্ছে সেটা, প্রাইস হচ্ছে 9500 টাকা। যা ভালো লাগছে address, code number, contact number সেই হবে। চমৎকার সুন্দর একটা সুতার কাজগুলো অদ্ভুত সুন্দর এবং পুরো ডিজাইনটাই একদমই একদমই আনকমন একটা ডিজাইন। তার সাথে ডুয়াল টোন যাচ্ছে একদম খুব সুন্দর একটা প্যারট গ্রিনের সাথে, একদম টিয়া পাখি, একদমই টিয়া পাখি। সো আমিও পরে আছি একদম টিয়া পাখির মতনই সুন্দর একটা শাড়ি। সো দেখতেই পাচ্ছ সেম শাড়িটাই একদম দেখো এখানে কাজটা দেখো কি সুন্দর কাজটা, একদম কুচি থেকে শুরু করে সম্পূর্ণ শাড়িতে কাজটা এত সুন্দর করে পড়েছে। আঁচলও খুব সুন্দর করে আমরা কাজটা পেয়ে আছি। খুব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে 12। দারুণ, যার ভালো লাগছে ইনবক্স করে ফেলতে হবে। কোড নাম্বার 12, প্রাইস হচ্ছে 9500 টাকা। সো আজকে 12টা শাড়ি ছিল আপু, আমি বললাম না যে এখন আপু শাড়ি খুবই কম আসতেছে, কারণ হচ্ছে শাড়ি এখন ওরা মার দিয়ে সম্পূর্ণ শুকিয়ে দিতে পারতেছে না, কারণ মারের ঠিক মতো না শুকাইলে আমরা সবাই জানি যে একটা বাজে গন্ধ হয়, সেটা জামদানি শাড়ি এবং হচ্ছে মণিপুরি শাড়িতে বেশি হয়ে থাকে। তো সেখান থেকে কালামকারি শাড়িতে হয়। সো এই সব ধরনের শাড়িগুলি একটু মার দিয়ে শুকিয়ে ঠিক মতন একদম কড়া রোদে না দিলে খুব অসুবিধা হয়। সো যার জন্য একটু সময় লাগতেছে, দেখা যাক, আশা করি চলে আসবে পূজার আগে। আর কালী পূজা, লক্ষ্মী পূজা কিন্তু মণিপুরে একটা ভালো স্টক থাকবে আমাদের সাথে। হ্যাঁ, সেসব ভালো থেকো, সুস্থ থেকো, আমার দোয়া করে সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা, সবার অনেক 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 আশীর্বাদ চাই। মানে বেশ খানিকটাই সিক, সো তারপরেও সবার আশীর্বাদে হচ্ছে চলে আসতেছে বারবার করে লাইভে যতক্ষণ পর্যন্ত পাচ্ছে। 11 নাম্বারটা কি একবার দেখাবো? অবশ্যই, ডেফিনেটলি, কেন না। 11 নাম্বারটা নিচে পড়ে গেছে আপু। আচ্ছা আমি লাইভটা পোস্ট করে দিচ্ছি, আমি লাইভটা পোস্ট করে দিচ্ছি। হ্যাঁ এখনই হচ্ছে দেখেন আপু, আমি পোস্ট করে দিচ্ছি, নিচে পড়ে গেছে। বাই বাই, দেখা হচ্ছে নেক্সট লাইভে নতুন আপডেট নিয়ে। বাই।
কি আরাম করে।